ও বাবা গো,
তোর আমি কি বলেছি আর কি করে রেখেছি? হারে হারামির বাচ্চা, তোর আমি কি বলে গেলুম?
কেন আমি কি করেছি? কি বলেছো?
মাগো 4-5 দিন নিরামিষই খাচ্ছি।
হ্যাঁ
সকালবেলা গিয়ে 800 ইলিশ মাছ কিনেছি, 800। বলি একটু ঝাল মতো করবি, পুরনো তেঁতুল দিয়ে টক করবি। 800 মাছ নিয়ে ঝুড়ি ভাজা করেছে।
মাথা মোটা।
আমার মাথা মোটা কেন?
হ্যাঁ, তোমার মাথা মোটা। মাগো 800 ইলিশ মাছ 800 টাকার কিলো, এ কি ছেলে খেলার কথা? কত টাকা দামের মাছ! আমি যদি টক করি তাহলে মাছ খাবে, কাঁটা বাদ দেবে। আর যদি ঝুরি ভাজা করি তাহলে কাঁটাও খাবে, মাছও খাবে। ওই জন্য একটু কায়দা করে একেবারে ইয়ে করে,
কায়দা করে ইয়ে করে ঝুড়ি ভাজা। তোর কতদিন বলবো, তোর কতদিন বোঝাবো? আমি একটা ব্যবসায়ী ছেলে, যে ব্যবসা করি লস খাই, যে ব্যবসায় হাত দিয়ে ঢুকে যাচ্ছে। ওর বলি শোনা, আমি কেন লস খাচ্ছি, তুই আমার জন্য একটু বার কর। বার করে দি, বার করে দি।
কি ভাষা ভগবান, আমি নাকি বার করব? তা তুই বার কর, তুই বার করে মনের মাথায় বস, তোর পয়সা দেবে আর গড় করবে যা। তুই বার করে থাক, তোর পয়সা দেবে আর গড় করবে যা।
তোর বার করতে কষ্ট হচ্ছে।
আমি বার করতে পারবো না।
এই ভ্রমণের মা করেনি?
হ্যাঁ, তা ভম্বলের মাকে আমি কে?
আরে পিন্টুর বউ করেনি?
তা পিন্টুর বউকে আমি কে? ও বাবা গো, ও বাবা, ফোড়াই করে মেরেছে, ও বাবা গো।
তার বাবা খুঁজে খুঁজে আসতে। ওদের কথা শুনে তুই ওরম করছিস কেন? তোর মা করেনি?
আস্তে আস্তে কত নিচে যাচ্ছে মুখ পড়া, ওই জন্য আমি তুই বলি, সীমা অতিবাহিত হয়ে যাচ্ছে। আমার মা কি করেছে?
এই আমি যেদিনে বিয়ে করতে যাই, তোর মা সারাদিন বার করে বসছিল।
হ্যাঁ দেখেছ,
আমি একা দেখেছি, বরযাত্রী সবাই দেখেছি।
ভগবান, পাড়ার লোক কেউ বলতে পারে না আমার মার মাথাতে ঘোমটা নড়ে না, আমার মা নাকি বার করেছিল।
তোর মা একা?
আবার কে?
তোদের বৈশাখ মাসে বড় কালী পূজা হয়,
হ্যাঁ, আমাদের কালী পূজা হয় তো, বড় কালী পুজো।
বাবা আনতে এসেছিল, দেখেনি?
না, আমি যাই না, শরীরটা খারাপ ছিল বলে আমি যাইনি।
তা আমি যাইনি,
তুমি যা মানে আমার যাওয়া।
আমি গিয়ে দেখি ওর বাবা চোখ চোখরা বসিয়ে বার করে বসা।
দেখেছ, বাবার বয়স হয়ে গেছে, চামড়া টামড়া ঝোলা ধরেছে, কোথায় খালা উঁচুই বসেছিল, কোথায় কি ঝুলে গেছে, মুখ পোড়া সেই সব দেখে আমার কাছে বলতেছে এই মেয়ে সংসারে অশান্তি করবে,
আমি ওর কি বোঝাচ্ছি, ও আমার কি বোঝাচ্ছে।
দুবেলা ধরে ধরে মারবে, এই অশান্তি।
আমি অশান্তি করতেছি, আমি অশান্তি করছি।
অশান্তি করতে।
তোর একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি কথা বলবি?
সত্যি ছাড়া এ বংশ মিথ্যা বলে না।
আচ্ছা সত্যি বংশ, একটা সত্যি কথা বলুন।
আবার বলুন,
হ্যাঁ, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
জীবনে আমার বলুন বলে না, আজকে বলে বলুন।
হ্যাঁ, আপনি বলুন।
তা আপনি বলেন।
আপনি যখন হন,
হ্যাঁ,
আপনার নামটা কে রেখেছিল?
আমি আমি যখন হই, আমি যখন হই গো, আমি যখন
হ্যাঁ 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 গো, নামটা কে রেখেছিল?
আমি যখন হই, আমি যখন হই গো,
হ্যাঁ, নামটা কে রেখেছিল?
আমি যখন হই তখন আমার ঠাকুমা আমার নাম রেখেছে বাসন্তী।
হ্যাঁ, ওই জন্য আমার সংসারে লাগাচ্ছিস অশান্তি।
ওই জন্য জীবনে কারোর কাছে আমি নাম বলতে চাই, দেখেছো? বাসন্তী অশান্তি, মুখ পোড়া এইভাবে আমার সংসারে জ্বালাচ্ছে, একাই সংসারটা তছ নস করে দিচ্ছে। ও বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, মা গো, বাবা গো, মা গো, ও লাউটো, তুই কি গরু পিটতেছি? তোর সংসার কাটলো, আমি বাপের বাড়ি গেলাম।
যা চলে যা, কোথায় যাবি তুই? তুই এই গেটতে যাবি, আমি এই গেটতে নিয়ে আসবো। কেন জানো? সৌর সঙ্গে তোর লেনদেন। সৌর আমার মাটির মানুষ, জামাই অন্তর জীবন। কোথায় গিয়ে থাকবি তুই? তুই এক্ষুনি যাচ্ছি, আমি তোর পিছনে পিছনে যাবো। ভোরের সময় গিয়ে নিয়ে চলে আসবো। যদি না আনতে পারি আমার নাম সুকুমার নয়।
मैं हूँ পায়রা, বিবি পায়রা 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 বিবি। কি হয় কি হয় মেরা যতই বাড়ে, কি হয় কি হয় মেরা যতই বাড়ে, রূপসাঠালে পায়রা বিবি কখন কখন ছবল মারে, পায়রা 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 পায়রা।
বুড়ো বয়সে ড্যান্স হাঙ্গামা, আর ওদিকে 12 সালা আন্দোলন চালাচ্ছে, মদ পায়নি, রাগ দেখিয়ে গেছে আমার তাল গাছের ওপরে। 6টা তাল গাছের মদ কেটে ফেললে গেছে, 4টে বাকি আছে, ভাঁড়গুলো পুড়েছিস।
তোমার ভাত তুমি একলা পড়াও। আচ্ছা তুমি আমার কোন কথা শোনা বলতে পারো?
এই তোর কোন কথা শোনা হয়নি বলতে পারিস?
হ্যাঁ, শোনা হয়নি। এই তো বাড়ির পাশে কি বড় নাচ মেলা হচ্ছে, তা সব বাড়ি মেয়েরা এসেছে, তা আমার বাসন্তী চালানো যায়নি।
তা কি হয়েছে? আসতেছে। ওরে যাদের তাল গাছ কাটা ব্যবসা আছে তাদের কোনো কুটুম বাড়ি নেই। আরে 4টে বাকি আছে, কাটে আর চলে যাও মেয়েরা।
বাবা তোর তো হাঁ বন্ধ হয় না। তা তুই আসিনি বলে তোর মা আমার সঙ্গে বিরাট ঝামেলা লেগেছিল। এই কি ভালো হচ্ছে, ঘরে গিয়ে ঘুমায় না, তোর মা তাল গাছ করে কেটে আসি, যা মা যা।
হ্যাঁ, খালি তাল গাছ আর তাল গাছ,
সারা জীবন নোট কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে।
কোনদিন নিজে কেটে ঝুলে যাবে বুঝতে পারবে না।
হ্যাঁ, ঠিক বলেছিস।
আমি যে কেন কাঁদলাম বাবা আমার একবার জিজ্ঞাসা করলো না।
তোর কি হয়েছে মা? ও মা
মতারি গাদা খেয়ে আসবে আর এসে বলবে ও বাসন্তী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি কি ভালো, বলে বাসন্তী তুই বার কর।
হ্যাঁ হ্যাঁ। এই যে শুনতে পাচ্ছ কি বাজে ভাষা মেয়েটার বলেছে?
আমার বলেছে আমি ঠেকিয়ে নিয়েছি।
হ্যাঁ,
ও ভালো কাকি, তুই কেরাম করেছিলি?
কেন, কবে কি হয়েছে?
যেদিন তো জামাই বিয়ে করতে আসে আমি তো সেজে ঘরে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো জামাই বলতেছে, বলে বাসন্তী, যখন আমি ছাদরা তলায় বসেছিলাম তোর আসতে দেরি দেখে আমি চকর মকর করতেছি, তোর দেখতে পাইনি, মনটা খালি উড়ু উড়ু ভাব, আমার চোখ চার ধারে খালি ছুটতেছে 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 ছুটতে ছুটতে দেখ না তোদের দোরের ধারে তোর মা বার করে বসে আছে।
কি বলে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ছুটবে তো। হ্যাঁ, আমি ও কি বাজে ভাষাটা মেয়ের কাছে বলেছে দেখো।
না, আমার মনে হয় তোদের কোথায় একটা বোঝার ভুল হচ্ছে।
ওটা
এই আমার জামাই বংশমণির ছেলে, এই সে যা বলেছে ভালো বলেছে, তোর একা খুব দেবো।
ভালো না
এই আমার বংশ বনিতি, বংশ বনিতি ছেলে,
হ্যাঁ বলেছি
ছেলে।
বাবারও বলেছে।
তোর বাবা
আমি জানি আমার নামে নিশ্চয়ই সুনাম করেছে।
হ্যাঁ, এত সুনাম করেছে চারদিকে রোডে খালি কার ছাপিয়ে বিল্ডিং করতে। তোমার জামাই বলে, বলে তোর বাবা, আমি যখন কালী পুজোর সময় যাই তোর বাবা চোখ চোপড়া বসিয়ে আর বার করে বসে আছে।
কি বলে? হ্যাঁ,
এই সে শোয়ার বাচ্চা কোথায় আছে?
হ্যাঁ, বসে গেলে
যার ভয়ে আমি সবসময় ডবল মাল পাট ব্যবহার করি।
একটু।
কখন দেখে তো আমি বার করে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এ বুড়ি, ও এক্ষুনি আসবে, আমি হেসে ভাবছি তুই একবার ছাড়িয়ে শোয়ার বাচ্চা এনে কাটবো। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে রিমি ঝিমি চিনি চিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। হারামির বাচ্চা যা রেগে আছে, আর যে জিনিস ধার দিয়েছে, যদি টুক করে ঠেকায় এত বড় ঢুকে যাবে। কিন্তু রাস হালকা করবো না, রাস দিয়ে জব্দ করে রাখবো। এমন রাস দেবো ওনার জিনিস ওনার ঘুরে যাবে।
মাথা খারাপ নাকি? তুই একবার আয় না গাদায়।
কি রাসের বেটা, কি রাসের বেটা, কি হয়ে যাচ্ছে তোমার?
চলে এই যে সাউরি, অত নাচতো কেন?
নাচবে নাচবে।
কেন বলো তুমি? মেয়েটা এখনো যায়নি কেন?
না, মেয়ের পাঠাবো না।
হ্যাঁ, কেন পাঠাবে না?
তুমি যেমন তেমন চলে যাও।
কেন পাঠাবে না?
তুমি কি ভেবেছো মেয়ে যাবে না?
তুমি কি ভেবেছো? মেয়ে কি যাবে না? মেয়ের মা যাবে।
বাজে কথা বলবি না, বাজে কথা বলবি না, বাজে কথা বলবি বলো।
এই যে বুড়ো বাবু, আপনিও কি ভেবেছেন মেয়েটা এখনো যায় না কেন?
তুই কি ভাবছিস? যাবে না।
যাবে না। কেন যাবে না? কেন যাবে না?
ও গো মা, ও গো বাবা, শোনো না আমার কথা, ও মা, যাব না আর ওই ঘরে।
যাবি আর ভালো বলবি।
যখন তখন বলে বাবা থাক তুই বার করে, যখন তখন বলে বাবা থাক তুই বার করে। ও গো মা, ও গো বাবা, শোনো না আমার কথা, ও গো মা, ও গো বাবা, শোনো না আমার কথা, যাব না আর ওই ঘরে। যখন তখন বলে বাবা থাক তুই বার করে, যখন তখন বলে বাবা থাক তুই বার করে।
আমিও সব জানি।
কি জানিস?
বিয়ে করতে এসে দেখি বারে করেছি, ভেবেছিলাম ফ্যামিলি ভালো তাই করি বিয়ে, তাই করি বিয়ে। বিয়ে করতে এসে দেখি বারে করেছি, ভেবেছিলাম ফ্যামিলি ভালো তাই করি বিয়ে, তাই করি বিয়ে। সত্য করে বলো বাবা, সত্য করে বলো বাবা, তুমি থাকো কি করে?
যখন তখন বলে বাবা থাক তুই বার করে, যখন তখন বলে বাবা থাক তুই বার করে।
তোর একা ফুপে সেরে দেবো। এই তুই তো বিরাট সাহসী, তুই আমার বিয়ের কথা সমাজে প্রচার করছিস।
কালি হবে বলি,
আমি আর যাবো না।
তো এই বুড়ি একবার ছাই আর নিচে পেতে দেবো, শুয়ারের বাচ্চা রক্ত মারি ফেলবো।
হ্যাঁ,
এসো,
যাবো, ছায়াতে যাবো।
কেমন হচ্ছে? কার গায়ে হাত পড়েছে?
কি হবে কি?
তোমার বলি দেওয়া হবে, কারণ তুমি মৃত্যু বার বেরোছো।
হ্যাঁ, জামাই মার্ডার হবে, সত্য ঘটনা লোক দেখবে।
হ্যাঁ, তাল গাছ কাটা অবলম্বন। চলে এসো,
কোনো প্রমাণ থাকবে না, নিচে শুধু ছাই থাকবে। দাও মাথা, দাও দাও দাও।
মাথা রাখো।
সত্যি সত্যি মার্ডার করবে?
হ্যাঁ,
তা তোমার সঙ্গে কেন আর কি করছি?
সত্যি সত্যি বলে দেবে?
চলে এসো।
বলির আগে 10 মিনিট সময় চাইবো।
না বুড়ি, ভুল হচ্ছে।
আমার সময়।
মানুষ মৃত্যুকালে যার যা ইচ্ছা হয় তার পূরণ করতে হয়।
আমি
আচ্ছা,
তোমাকে 10 মিনিট সময় দেওয়া হলো।
বাবা গো, এই 10 মিনিটের ভিতরে আমি যা যা বলবো অক্ষরে অক্ষরে পালন করবে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেসে ধার বিশাল উঠেছে।
উঠেছে?
হ্যাঁ
হেসে ফেলল। বাবা গো, তুমি তো জানো বাবা, আমি একটা ব্যবসায়ী ছেলে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
যদি ব্যবসায় লস খায়
বাড়ি দিয়ে আসিনি।
এই তো আমার বেটা জামাই, তোর বাড়ি বলে টাকা দিয়ে আসিনি?
দিয়ে আসিনি।
তুমি তো আগের মাসে টাকা দিলে, আমি টাকাগুলো নিয়ে এইভাবে পেট চড়ে গুঁজে মা খায় না, মা একদম খায় না, সেই সব টাকাটা দিয়ে আসিনি।
হ্যাঁ, কালী পুজোর সময় চা পাপড়ি গুড় বিক্রি করে দিয়েছি।
দিয়ে আসিনি, দিয়ে আসিনি।
বাচ্চা
ওই পয়সা দাও বলে পেয়ে বলেছে, ভাতার বলে মানে না, যেখানে ইচ্ছা হবে সেখানে চলে যাবে।
তোমার ভাষা জ্ঞান নেই। হ্যাঁ চলে যাবে।
আমি যেটা বলবো আমার কোনো কথা নাই না,
পাঠাও,
পাটাটা হবে না, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
হ্যাঁ শুনবে।
বাবা গো, ও বাবা, আমি বলবো, আপনি বিচার করবেন।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, বাঁ সাইডে ধার একটু কম আছে।
বাবা গো, ও বাবা, তুমি তো জানো আমি একটা ব্যবসায়ী ছেলে, তাই প্রতি ব্যবসায় যদি লস খাই, আমি বলি শোনা আমি কেন লস খাচ্ছি, তুই একটু বার কর।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ। সেই বাজে কথা, সেই বাজে কথা, চোর বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে কথা বলতেছে। এবার হেসে বাগিয়ে মেরে দেবো, হেসে ছুঁড়ে মারবো।
সেই ভাষা, সেই ভাষা।
চোর বাচ্চা তখন থেকে বাজে বাজে কথা বলতেছে।
ভগবান, আমি কি করে বোঝাই,
চোর বাচ্চা
তোমরা রেগে যাচ্ছ কেন?
রাগ মেরে তুই তো রাগাচ্ছিস, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বাজে বাজে কথা বলতেছিস।
কেন আমি কি বলেছি কি? ওরে বাবা, বারবো তো,
বার ব্রত
বারবো শনি মঙ্গলবার লোক বার করে না, লক্ষ্মী পূজা হলে লোক বার করে থাকে না। লক্ষ্মী পূজার দিনে আমি বলি তুই সারাদিন বার করে থাকবি, আজকে নিরামিষি তরকারি আর লুচি ভাজবি। বাবা গো, আমি বলিস সেদিন বার করেনি, এক পাতা ডিম নিয়ে রান্না করেছে। আমি ঘরে আসিনি, ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে।
শরীরটা দুর্বল ছিল বলে খেয়ে ফেলেছি।
ও বাবা, বাবা, শনি মঙ্গলবার বার, অমাবস্যা পূর্ণিমা বার, বার বৃহস্পতি গুরুবার।
বার গুরুবার, গুরুবার
বাবা গো,
এ একেবারে টনটনে।
বাবা যে কালী পূজা করলো, বাবা সারাদিন সারা রাত না খেয়েছিল নি?
হ্যাঁ ছিল,
মাইরি বাবা, বামুন ঠাকুর যদি লেট করতো আর একদিন আমি বার করে বসে থাকতো।
হ্যাঁ
তোর দোষ না, দোষ সব আমার।
তোমার দোষ।
মেন কথা বাবা, আমি ঘর বেঁধেছি, ঘরের ভিত দিইনি, ওই জন্য ঘর পুবের দিকে হ্যাল নিচ্ছে, ওই ঘর সোজা করতে হবে।
কি করে?
তুই জামালপুর মানুষ, গন্ডগোলে মাথা দিনিস, চা দোকান একটু চা ফা খেয়ে আয়, আমি ততক্ষণ ঘরটা সাইজ করি।
ঘরে কি হলো আবার?
যত দোষ তো ওই শালা বুড়ি, ওই বুড়ি হতে এত গন্ডগোল।
এ বুড়ির দোষ।
আগে শালা বুড়ি সারবো।
ও বাবা, বাবা গো, ও বাবা, ও মা রে, ধরো ধরো ধরো।
একদম সোজা হও, একদম সোজা হও। আমি কিন্তু খুব রেগে যাচ্ছি, এবার কিন্তু সারা ফেলে দেবো।
মাইরি বাবা, তুই পেছনে টেনে নিয়ে আমার বিরাট উপকার করেছিস।
কেন বাবা কেন?
আমি তো বুড়ির সময় পারি না, তো কায়দা দেখাচ্ছিল।
ও মা শোনো পারোনি, মা তোমার ঘুরিয়ে ঝাড়ি।
বাজে ছেলে কোথাকার। তবে বাবা একটা কথা কি, আমরা তো গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, কি বুঝতে গিয়ে কি বুঝে ফেলেছি, আমাদের কি ক্ষমা করে দেওয়া যায় না বাবা?
যত দোষ তাহলে আমার।
হ্যাঁ, তোর দোষ। দেখ, ছেলের ভক্তি কা দেখ, ছেলের ভক্তি কা দেখ। বাবা, ওর মাথা চুল নোংরা হবে, ওর পায়ে অনেক কিছু লেগে আছে। ওঠ ওঠ, তাল গাছ কাটি জঙ্গলে জঙ্গলে ঘুরিয়ে ওঠ ওঠ।
আমি জানি আমার সৌরর মতো মানুষ হয় না, জামাই অন্তর জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা বলি সেটাই সৌর করে, কোনোদিন আমার কথা অমান্য করে না।
আস্তে বাবা আস্তে, যেভাবে ঘা মারতেছি বাবা এবার ধরে ভুল করবে।
কত ভালোবাসি বাবা, তুমি যখন বলো আমি ছিটকে চলে আসি, তোমার কথা অমান্য
হ্যাঁ, বুঝতে পারছি তো। হ্যাঁ এ বাবা,
তুমি যখন তখন চলে আসি। আজকে সকালবেলার ঘটনা শুনবে বাবা?
হ্যাঁ বলো।
বাবা গো, সকালবেলা বাজার থেকে গিয়ে 800 ইলিশ মাছ কিনেছি।
ইলিশ মাছ,
এই এত চওড়া টাটকা মাছ বসেনি।
ইলিশ মাছ, ইলিশ মাছ 5 বছর চোখে দেখিনি।
হ্যাঁ, ইলিশ মাছ।
ওই যে ইলিশ মাছ এনেছো না গো, তা আমার মেয়ের রান্না কি?
হ্যাঁ
ও মা,
হ্যাঁ,
মাঝখানে কেউ জল কেটে যাচ্ছে, মাথাটা ঘুরে যাবে কিছু
কেন জল কাটবে কেন? আমার মেয়ে যদি পিস পিস করে কেটে রান্না করে,
হ্যাঁ, সে এখানে ঘেঁটে
ঘাটবে কেন রে?
বলতে পারবি
একবারে টক একবারে ঝাল, হাত চেপে খেতাম গো বাবা।
হ্যাঁ বাবা, ও আরো বেলায় এত ভালো রান্না করতো,
কেউ
বুঝতে পারবি নি।
হাত চেটে খেতে। মাইরি মা, আমার ঘরে আমি মুড়ির মতো খাচ্ছি।
কেন বাবা?
সেই 800 মাছ নিয়ে ঝুড়ি ভাজা করেছে।
মা গো, মা গো, এখানে মা, মা গো, তা ওই ইলিশ মাছ এনেছে 800 টাকা কিলো।
এই কিলো
তা আমি বলি এত টাকা দামের মাছ, তা কেন ক্যালসিয়াম বাদ দি?
তা ক্যালসিয়াম কোথায় ছিল?
সত্যি কেন?
কি রে?
ওই তো কাঁটা খেলে তবে তো ক্যালসিয়াম।
ও, মাছের কাঁটার ভিতরে ক্যালসিয়াম, তাই
হ্যাঁ, ওই জন্য বলি যদি টক করি তাহলে মাছ খাবে, কাঁটা বাদ দেবে। আমি ঝুড়ি ভাজা করেছি, গপ গপ
তোর একা হেসের বাড়ি, ও একার হেমলোর কেলাস। বাবা বাবা জামাই, বাবা বাবা, আমি সব দোষ স্বীকার করেছি, তবে একটা কথা কিন্তু বাবা, দুই লোকে যখন এসে পড়েছে, দুপুরবেলা দুটো সেবা দিয়ে আর বিকেলবেলা বাড়ির দিকে রওনা হবে।
তুমি তো জানো বাবা, আমি রাত জাগা লোক, থাকতে পারি, মাংস করলে থাকবো না। যদি পুকুরে জাল ফেলো, যদি চারা মাছ ধরো,
পুকুরে জাল ফেলবো, চারা পোনা পেঁপে দিয়ে পুরো চেপে।
চারা মাছ ধরে পেঁপে দিয়ে চেপে,
তাহলে বাবা ওই কথা থাকলো মেয়েটার আর,
পেঁপে দিয়ে চেপে।
তাহলে বাবা আর ওই কথা থাকলো মেয়েটার আর মারধর।
বাবা কি আগে ফুটবল খেলতো?
না বাবা, ওদিকে তুমি কান দিও।
বাবা পায়ে বলনি শট মেরো না।
ও বেরিয়ে গেল, বুঝতে পারিনি বাবা। বাবা বাবা, তাহলে মা মেয়েটা বুঝি বাড়ি নিয়ে চলে আয় মা।
কত দোষ আমার, আমার সব দোষ। বাবার বুকে করে কিভাবে মারলো, তবু জামাই অন্তর জীবন। বাবা মা যদি জামার ফরে হয়, মেয়ে আর কত লাফালাফি করবে।
লাফা না লাফা।
আমি যে এত কাঁদলাম, আমার বিচার কেউ করল না। আমার বিচার যেটা বাকি ছিল সেটাই হয়ে গেছে।
এরা হলো গেরা ওর।
তুমি আমার একটুও ভালোবাসো না।
তুই এটা বলতে পারলে আমি তোর ভালোবাসি না।
আমাকে তুমি ভালোবাসো, দিয়েছো শুধু যন্ত্রণা।
আমার হৃদয় করেছো কালা, আমার হৃদয় করেছো কালা, তুমি এত নিঠুর জানা ছিল না, জানা ছিল না, জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসো, দিয়েছো শুধু যন্ত্রণা।